আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমাদের নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বেশ কয়েকদিন ধরেই কিন্তু আপনারা জানেন যে বৃষ্টি হচ্ছিল, তারপরও মাঝখানে 2 দিন কিন্তু রোদ উঠেছিল প্রচুর, কিন্তু আজকে আবার বৃষ্টি শুরু হয়েছে। অর্থাৎ আজকে কিন্তু সারাদিনই এরকমভাবে কিন্তু থেমে থেমে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি থাকুক আর যাই থাকুক, আমাদের কাজ তো আর থামিয়ে রাখা যাবে না। তো আমাদের যেসব কাজ সেগুলো তো করতে হবে। সকালে যেমন টিউশনি করা, তারপরে মাদ্রাসায় যাওয়া, মাদ্রাসায় গিয়ে শিক্ষার্থীদেরকে পড়াশোনা করানো, সব কিছু কিন্তু করাতেই হবে। এগুলো কিন্তু বাদ যাবে না, কারণ যতই বৃষ্টি হোক আর যতই যাই হোক, বিশেষ করে যারা শিক্ষক তাদের যে কী পরিমাণ কষ্ট সেটা কিন্তু বলার বাইরে। কারণ শিক্ষার্থীরা কিন্তু না আসলেও শিক্ষকদের কিন্তু যেতেই হবে, এটা কিন্তু অনেকটা বাধ্যতামূলক। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি দুষ্টুমি করছিলাম ওদের সাথে। দেখতেই পাচ্ছেন প্রিয় শিক্ষার্থীবৃন্দকে, এরা কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। এমনিতেই এদের আচরণ কিন্তু অনেক বেশি ভালো। যেহেতু প্রত্যেক দিনই কোনো না কোনো হুজুর এই মাসে আসছে না, কারণ বিভিন্ন হুজুরের কিন্তু পরীক্ষা থাকে বা বিভিন্ন কিছু কিন্তু থাকে। সেরকমটা যদি হয় তাহলে দুই ক্লাস একসাথ করে কিন্তু ক্লাস করাতে হয়, অর্থাৎ অন্য ক্লাসের স্টুডেন্টও কিন্তু এই ক্লাসে আসে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন দুই ক্লাসের স্টুডেন্ট কিন্তু একসাথ করে কিন্তু এখানে ক্লাস করানো হচ্ছে। এদেরকে একসাথে ক্লাস করালেও খুব বেশি সমস্যা হয় না, যেহেতু এরা বড় স্টুডেন্ট, অর্থাৎ এখানে সর্বোচ্চ ক্লাসই হচ্ছে 2, সেই জন্য কিন্তু তাদের ক্লাসে এনে কিন্তু আমি ক্লাস করাচ্ছিলাম, খুব বেশি সমস্যা হয়নি।
দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে 10। Stand up. এত পরে কেন? Sit down, sit down. আগে দাঁড়ান কেন? Sit down, sit down, stand up.
এরকমভাবে কিন্তু আমি মাঝে মাঝে তাদেরকে এক্সারসাইজ করে থাকি, অর্থাৎ উঠবস করে থাকি, অর্থাৎ স্ট্যান্ড আপ এবং সিট ডাউন, অর্থাৎ তাদেরকে কিন্তু পড়াও হয়ে যায়, আবার কিন্তু এটা তাদের এক্সারসাইজও হয়ে যায়। অর্থাৎ আমি কিন্তু এখানে দুষ্টুমি করতেছিলাম স্ট্যান্ড আপ এবং সিট ডাউন বলে। আমি কিন্তু তাদের সাথে এরকমভাবে মাঝে মাঝে বলি স্ট্যান্ড আপ, সিট ডাউন। ওদের পড়ানোর পর কিন্তু আমার আরও বেশ কয়েকটি ক্লাস থাকে, বিশেষ করে কিন্তু ওয়ানের ক্লাসে কিন্তু আমার একটা ক্লাস থাকে এবং এটি কিন্তু সর্বশেষ ক্লাস। অর্থাৎ দেখতেই পাচ্ছেন এদের পড়ানোর পর কিন্তু আমার ছুটি হয়। অর্থাৎ কিন্তু এই ক্লাসের পোলাপান একটু দুষ্টু, অর্থাৎ এখানে কিন্তু সংখ্যায় কম, কিন্তু এরাই কিন্তু অনেক দুষ্টু। এই ওয়ানের ক্লাসের পোলাপান এত দুষ্টামি করে যেটা বলার বাইরে। অর্থাৎ আমি কিন্তু ক্লাসে গেলেই প্রত্যেক দিনই একটা না একটা বিচার কিন্তু আসে। আমি ক্লাসে যাওয়া মাত্র একটা করে কিন্তু বিচার দিবেই এরা। তারপর আমি বাড়িতে আসি, বাড়িতে এসে দেখি আমার বিড়ালটার মুখে এই অবস্থা, অর্থাৎ ইঁদুর ধরতে গিয়েছিল, ইঁদুর ধরতে গিয়ে মাচায় এই অবস্থা হয়েছে, অর্থাৎ অনেক কিন্তু জালে আটকা পড়েছে, মাকড়সার জালে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন তার মুখে। একে কিন্তু আমি বেশ ভালোবাসি, অর্থাৎ আমি প্রাণী খুবই ভালোবাসি, শুধু বিড়াল নয়, গরু, ছাগল যে কোনো প্রাণী কিন্তু আমি ভালোবাসি। আপনারা এ কারণে কিন্তু আমার গরু বা বিড়াল এগুলো কিন্তু দেখতে পান প্রায় প্রত্যেকটা ব্লগেই। আর এই যে আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে, একেও তো আপনারা অনেকেই দেখে থাকবেন। আমার কাছে যে কোনো প্রাণী অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে গৃহপালিত পশু। এগুলো যেহেতু আমাদের বাড়িতে পালা হয় সেজন্য এগুলো বেশি আমার পছন্দ। আর এসব প্রাণী হচ্ছে বোবা, এই জন্য আমার আরো বেশি ভালো লাগে। এরা কিন্তু কথা বলতে পারে না, এরা কিন্তু একদম আমরা মানুষ যা বলি তাই কিন্তু শোনে। এই কারণে আমার এসব প্রাণী আরো বেশি ভালো লাগে। এরপর আজকে কিন্তু নারিকেল ফাটাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন নারিকেল কিন্তু ভাঙছিলাম। তো নারিকেল কিন্তু ছোলানোর পর আর ফাটে না, ফাটে না। নারিকেল ছোলানোর সময় দেখলাম আমার ভাতিজা এসেছে, ওর নাম হচ্ছে মুস্তাকিম। ওকে তো আপনারা বিভিন্ন ব্লগে হয়তো বা দেখে থাকবেন।
তো ও বলছিল যে তাড়াতাড়ি ভাঙো ভাঙো, আমিও খাবো। তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি ভাঙছিলাম। প্রথমে আমি একটু টেস্ট করছিলাম আসলে কেমন। সত্যি কথা বলতে আসলে নারিকেলের পানিটা আসলে বেশি ভালো ছিল না, আমি যদিও খাচ্ছিলাম, মানে খুব বেশি যে মিষ্টি তা কিন্তু না। এর আগে অনেক ধরনের নারিকেলের পানি খেয়েছি, সেগুলো কিন্তু এতটা মানে বিষাদ লাগেনি, মানে খুব বেশি ভালো না, খুব বেশি ভালো না, খুব বেশি খারাপও না, মানে মিডিয়াম মিষ্টি, সেজন্য খুব বেশি ভালো লাগেনি। ও বলতেছিল যে আমাকে দাও আমাকে দাও। তো তারপর আমি নিজে খেয়ে ওকে কিন্তু দিলাম এবং ও কিন্তু খেলো। ওকে আমি গ্লাসে দিয়েছি, তারপরে বলে যে আমি ধরে খাবো, সেই জন্য কিন্তু আমি ওকে ধরে দিয়েছি যে না একটু ধরে খাও, তারপর গ্লাসেও দিলাম। পানি খাওয়া শেষে আমি কিন্তু নারকেল ভাঙার চেষ্টা করছিলাম, অনেক করে ভাঙার চেষ্টা করছিলাম, কিন্তু ভাঙতেছিল না। আসলে কাঁচির ওটাতে আসলে তো ভাঙে না। তারপর কিন্তু বারবার করে বাড়ি দিচ্ছিলাম। এরকমভাবে বাড়ি দিতে দিতে কিন্তু অবশেষে কিন্তু এই নারিকেলটি ফাটে এবং ফাটার পর কিন্তু আমরা কিন্তু নারিকেল খাই। নারিকেল মূলত পিঠা বানানোর জন্য ভাঙছিলাম, তারপরে কিন্তু নারিকেল আমরা খাই অনেকটুকু, কারণ নারিকেল কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে নারিকেলের কথা যদি বলি, নারিকেলটা কিন্তু খুব বেশি ভালো ছিল না, মোটামুটি ছিল। নারকেল খাওয়া শেষ হলে ওকে কিছুক্ষণ পড়ায়, ওকে কিছুক্ষণ পড়ানোর পর দেখলাম আরবি পেয়ারা পাড়তেছে। তো ও বলে যে আমি পেয়ারা পাড়া দেখবো এবং খাবো। তো সেই জন্য আমি কিন্তু ওকে পেয়ারা পেরে দিচ্ছিলাম এবং পেয়ারা পাড়ার পর ওকেও দিয়েছিলাম এবং ওকেও দিয়েছিলাম, দুইজনকে দিয়েছিলাম। তারপর ওরা তিনজন কিছুক্ষণ খেললো, এখানে আদি বসেছিল। তো তিনজন কতক্ষণ খেলার পর আমি বললাম যে দৌড়াদৌড়ি খেলো না, বসে বসে খেলো। তো এরকমভাবে ওদের সাথে দুষ্টামি করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পর কিন্তু আমি বাজারে যাই মোবাইলে কিন্তু এমবি ভরার জন্য। তো দেখতেই পাচ্ছেন অন্ধকার, এটা কিন্তু আমাদের পুলের পার, অন্ধকার বলে খুব বেশি কিন্তু দেখা যাচ্ছে না। এই অন্ধকারের মধ্যে কিন্তু আমি বাড়ি চলে আসি। তো এই ছিল ব্লগ, আশা করি ব্লগটি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত ছিল, সকলকে আসসালামু আলাইকুম।